রায়হানের বাড়ি আর আপনাদের বাড়ি ওই আগের পুরাতন বাড়ি। তারা সব কিছু ত্যাগ করে চলে এসেছে এখানে। আর এখানে আসতেছে এক ফ্যামিলি। হ্যাঁ, একাকিত্বতা এবং নীরবতা, এটার মধ্যে এক ধরনের শান্তি আছে। মারিয়া, তোমার হাত, তোমার হাতে কি এটা হাঁসের বাচ্চা? দেখি দেখি না দেখি। জমির আইল দেখুন কত চিকন, আমার একটা পায়ের সমান, এত চিকন আইল বলার বাইরে। আর আমার কাছে বিশেষ করে একা একাই বেশি ভালো লাগে, আপনার হাঁটতে এমনিতে ভালো লাগবে। তো অবশ্যই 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 আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমি চলে এসেছি এখানে একদম খোলামেলা হাওয়াতে, খোলামেলা এক পরিবেশে, এক দারুণ দারুণ এক চমৎকার এক পরিবেশে আজ চলে এসেছি। আজ আমি আপনাদের সাথে কিছু কথা বলবো, আজ আমি আপনাদের সাথে কিছু বিষয়ে ডিসকাস করব। সেটা হচ্ছে যে এই সুন্দর পরিবেশ, এই সুন্দর প্রকৃতি, এই সুন্দর এই আবহাওয়া নিয়ে আজ কথা বলবো। আর এখন আমি এই মুহূর্তে এই খোলামেলা এই পরিবেশে, এই এই সুন্দর এই পরিবেশে আমি চলে এসেছি এবং এই মাঠের মধ্যখানে আমি অনেকক্ষণ হেঁটেছিলাম। এখানে আসার পর আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর বাতাস, খুব সুন্দর। আপনাকে আপনারা এগুলাকে কি বলেন আমি জানি না। দেখুন খুব বাতাসের এই এই মৃদু বাতাসের এই ছোট ছোট এই গাছগুলো, আমার কাছে এগুলো কিন্তু খুবই ভালো লাগছে। দেখুন খুবই সুন্দর, খুবই চমৎকার লাগছে বাতাসের এই সুন্দর মৃদু বাতাসের এই দোলনাতে এগুলো দুলতেছে। তো আমি নিলাম দুইটা হাতে। আপনি বিশ্বাস করেন, এই সুন্দর এই জমিতে, এই ফসলি মাঠে আপনার হাঁটতে এমনিতে ভালো লাগবে। এই ফসলি মাঠগুলোতে, এই জমির এই জমির এই আইলগুলোতে এবং এই এই মাছের এই ঘেরের এই পাড়গুলোতে হাঁটতে আপনার এমনিতেই ভালো লাগবে, মনটা এমনিতে ভালো হয়ে যাবে। তাই আমি হাঁটতে চলে আসলাম, ঘুরতে চলে আসলাম বিকেলবেলা একা একা। আর আমার কাছে বিশেষ করে একা একাই বেশি ভালো লাগে, কারণ একা একা ঘুরতে, হাঁটতে, বসতে এক ধরনের একটা একাকিত্বতা এবং নীরবতা, এটার মধ্যে এক ধরনের শান্তি আছে, প্রশান্তি আছে। একাকিত্বতা, নীরবতা, এটার মধ্যে যে কি শান্তি প্রশান্তি সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। খুবই দারুণ, খুবই চমৎকার অনুভূতি। আমি সব দিকে দেখতে পাচ্ছি একদম জনশূন্য মানুষ, কোনো মানুষ নেই, কোনো মানুষ নেই, সব দিকে একদম জনশূন্য মানুষ। আমি সব মানে সব দিকে তাকাচ্ছি, কোনো মানুষ দেখতে পাচ্ছি না। এটার মধ্যে যে কি একটা আনন্দ, আপনি একাকিত্বভাবে একা একা থেকে যে কি একটা মজা, কি একটা ফিলিং, মানে কি একটা ফিলিংস পাবেন, সেটি আপনি বুঝতে পারবেন যখন আপনি এরকম বিকেলবেলা বা সকাল এরকম জনশূন্য এলাকায়, জনশূন্য জায়গায় আপনি একা একা হাঁটবেন, খুবই ভালো লাগবে আপনার। এই সুন্দর প্রকৃতি, এই সুন্দর বাতাস, এই সুন্দর আবহাওয়া আপনাকে অনেক কিছু শেখাবে, অনেক কিছু বোঝাবে। তাই আমি আপনাদেরকে বলবো, বাসায় সবসময় বসে না থেকে একটু বের হন, একটু দেখুন আপনার আশেপাশে এরিয়াগুলো একটু ঘুরে ঘুরে দেখুন, দেখবেন আপনার অনেক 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 ভালো লাগবে। আর বন্ধুরা একটি কথা, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই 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 আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর সূর্য কিন্তু একদম রক্তিম আকাশে গুদুলিটা এখন দেখুন একদম ডুবন্ত অবস্থা, কিছুক্ষণ মধ্যেই সূর্য ডুবে যাবে। তো দেখি কি করা যায়। বন্ধুরা, আমি এখানে দীর্ঘক্ষণ বসে থাকার পরে আমি একটা জিনিস ফলো করলাম। এখানে দেখুন একটি নতুন বাড়ি দেখতে পাচ্ছি। দেখুন, আমি একটু জুম করে দেখাই, একটু জুম করে দেখাই। একটি নতুন বাড়ি দেখতে পাচ্ছি। এই বাড়িটা, সামনের এই বাড়িটা একটা নতুন বাড়ি। তো নতুন বাড়িতে আমি দেখলাম এই বাড়িতে মানে প্রবেশ করার জন্য কোনো রাস্তা নেই, আশেপাশে কোনো রাস্তাই নেই, আর সব দিকে কিন্তু প্রচুর প্রচুর জমি। একদম এই বাড়ির মূল সংযোগ কোনো সড়ক নেই। কি কীভাবে তারা আসা যাওয়া করে আমি জানি না, তবে এটার মধ্যে একটা বেঁচে থাকার একটা শান্তি আছে। তারা পাড়া প্রতিবেশী থেকে একটা নিরাপদে আছে। তাদের পাড়া প্রতিবেশী খুব খুব জঘন্য টাইপের হয়তো, তারা সব কিছু ত্যাগ করে চলে এসেছে এখানে। আপনি বিশ্বাস করেন, আমাদের দেশে সুখ শান্তি নষ্ট হওয়ার সব থেকে বড় কারণ হচ্ছে গ্রামের মধ্যে অশান্তি। অশান্তি হওয়ার, গ্রামের মধ্যে বেঁচে থাকার স্বাদ নষ্ট হওয়ার একমাত্র বড় কারণ হচ্ছে একমাত্র বড় কারণ হচ্ছে আপনার প্রতিবেশী। আপনার প্রতিবেশীর মতো জঘন্য এবং ভয়ানক কোনো প্রাণী নাই। একটা শত্রু, একটা ডাকাত আপনার এত ক্ষতি করবে না, আপনার প্রতিবেশী আপনার যে ক্ষতি করে দেবে। আপনার বাড়ি কি হইতেছে না হইতেছে, ঘরে কি চলতেছে না না চলতেছে, সব কিছুই আপনার প্রতিবেশী এইগুলা আপনার পুরো এলাকাতে ছড়াই দিবে। কি বলছে বুঝছেন? তাই আমি মনে করি, দেখুন এই মানুষগুলো খুবই খুবই সুখী আছে, খুবই শান্তিতে আছে। যদি আমার এই মুহূর্তে আমার যদি কোনো সামর্থ্য থাকতো, তাদেরকে আমি এমন কিছু দান করতাম, সেটা হচ্ছে তাদেরকে রাস্তা রাস্তা বানিয়ে দিতাম। যদি হাস্যকর বিষয়টা, কারণ তাদের সব থেকে বড় সমস্যা রাস্তা। আর যদি রাস্তা বানিয়ে দিই তাহলে আশেপাশে যে জমিগুলো আছে এগুলোতে কিন্তু মানুষ চলে আসবে, মানুষ বাড়ি করে ফেলবে। এখন কিন্তু ওরা কিন্তু অনেক শান্তিতে আছে। কিন্তু বন্ধুরা, আমি যাচ্ছি এখন ওই বাড়ির দিকে। আর আমি এইখানে আসার পর আমি তো এক একটি কথা না বললেই নয়, দেখতে পাচ্ছি দেখুন জমির আইল কতটা চিকন। দেখুন এত চিকন আইল, আমি আমার একটা পায়ের সমান জমির আইল দেখুন কত চিকন, আমার একটা পায়ের সমান। আমি এত চিকন আইলে কোথাও দেখিনি। এই জমির মালিক এবং এই জমির মালিক দুইটাই মহাকৃপণ। দেখুন এত চিকন আইল বলার বাইরে, এ ছোট্ট চিকন এই চিকন আইল, মানে এরা সবাই লাইল, মানে এ এ লাইল ঠেলে এ জমির দিকে, এ ঠেলে ওই জমির দিকে, এ ঠেলে এদিকে, এ ঠেলে ওইদিকে, দুজনে লাইল ঠেলাঠেলির মধ্যে ওস্তাদ। তো যাচ্ছি দেখি ওই বাড়ির দিকে একটু ঘুরে আসি, দেখি ওই বাড়ির কোনো রাস্তা দেখতে পাচ্ছি না। এই বাড়ির মানুষগুলা কিভাবে চলাফেরা করে, কিভাবে আসা যাওয়া করে আমি একটু দেখি। এই বাড়ির দিকে যাচ্ছি, দেখি কি ওই বাড়িতে ওই বাড়ির মানুষরা কিভাবে বসবাস করে। কোনো রাস্তা নেই, কোনো কিছু নেই, তারা কিভাবে চলাফেরা করে আমি একটু দেখি। বাড়ির কাছাকাছি চলে এসেছি, আমি একটু দেখাই।
আর আমি এখানে এসে দেখতে পাচ্ছি কিছু ছোট ছোট বাচ্চারাও আছে এখানে, তার মানে এই বাড়িতে অনেকে বসবাস করে। তো দেখা যাচ্ছে, দেখুন এই ধান গাছের এই কচি যে জায়গা থেকে দেখুন কি সুন্দর এক মৃদু হাওয়ার এক সৌন্দর্য এক। দেখুন দেখুন এই বাড়িতে চলে আসলাম। এই বাড়িতে চারপাশে চতুর্পাশে কোনো রাস্তা নেই, সব দিকে রাস্তা শূন্য বাড়ি। আমি একটু বাড়িতে গিয়ে একটু কথাবার্তা বলি, দেখি তারা কি বলে। আল্লাহ জানে তারা ক্যামেরাতে কীভাবে তারা ক্যামেরাকে নেয়। তো যাই এই বাড়িতে, বাড়িতে গিয়ে একটু কথাবার্তা বলি। দেখছি একদম সারা শান শুনশান নীরব একটি বাড়ি। এ বাড়িতে মানুষ আমি দেখতে পাচ্ছি এখানে ছোট ছোট বাচ্চারা, এ বাড়ির বাসিন্দা কি খাচ্ছে তারা দেখুন, তার খাবারের স্টাইল দেখুন। এদিকে আসো, তোমার নাম কি? তোমার নাম কি? এদিকে আসো। তো চাচি, আপনারা তো এই বাড়িতে আছেন, এই বাড়িতে কি যাওয়া আসার রাস্তা নাই?
আর রাস্তা নাই লালিশ দা
আরে তো আপনাদের তো অনেক কষ্ট হয় মনে হয়, এই বাড়িতে আসা যাওয়া থাকা অনেক কষ্ট হয়, তাই না? তোমার নাম কি বাবু? লজ্জা হইতেছে। সুমন। হ্যাঁ, এ বাড়িতে পানির একটা সুন্দর ব্যবস্থা দেখতে পাচ্ছি, একটি পানির ট্যাঙ্কি দেখতে পাচ্ছি, কিন্তু এ বাড়িতে আশেপাশে যাওয়া আসার কোনো রাস্তা নেই। দেখুন একদম এমন বাড়ি খুবই কম দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এ দেখতে পাচ্ছি, বাহ সুন্দর একটা খাওয়া দাওয়া হচ্ছে, খেয়েছে। আরে সে, তোমার নাম কি? সুমন। তোমার নাম কি? তো
গেলাম হচ্ছে সারিয়ে পাই না
শাহরিয়া ফাহিমা আক্তার। ফাহিমা কেমন আছো? ফাহিমা, তোমার নাম কি? একটা হাঁসের বাচ্চা দেখতে, দেখি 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 দেখি।
গেলাম মারিয়ে
মারিয়া, মারিয়া তোমার হাত, তোমার হাতে কি এটা হাঁসের বাচ্চা? দেখি দেখি না দেখি। মারিয়া অনেক লজ্জা হচ্ছে, সে একটু হাঁসের বাচ্চা দেখে খুবই লজ্জা হচ্ছে। তো বন্ধুরা এখন একটু দেখি পানি খাচ্ছি, একটু পানি পান করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। নাও সুমন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমাকে পানি পান করাইছো, অনেক thank.
ওদিন করে তো কষ্ট না, ওই বারিশটা না করতে সমস্যা
মানে শীতকালে এখানে খুবই কষ্ট হয়, আর সরি বর্ষাকালে খুবই কষ্ট হয়, এমনি শীতকালে কোনো সমস্যা নাই, এখন তো হাঁটা চলা করা যায়। তো রাস্তার জন্য বলেন নাই, কেউ রাস্তা দেয় না। একটা কথা বলি কি, এ বাড়িতে বসবাস করে অনেক শান্তিতে আছেন, কারোর সাথে কোনো ঝগড়া নাই, কিছু নাই, আরামে বসবাস করতে পারতেছেন, তাই না? কিন্তু বাড়ির ভিতরে বসবাস করলে যাক সেটাই ভালো।
আর আর না না ওর আর শাশুড়ি না
আচ্ছা,
এইটা আঙ্গো না, এইটা আরেক জায়গা। হ্যাঁ, আর সামনে আরো আইব, আরো চার গিরি আইব, এই জমি এই গিরি আবার।
ও এই জমি এইখানে, এই জমি এখানে সারি ফ্যামিলি আসতেছে।
হ্যাঁ, এরা আর চারজন আইব।
ওরে সাংঘাতিক। আর এইখানে আসতেছে এক ফ্যামিলি, হ্যাঁ নতুন এক ফ্যামিলি আসতেছে, পুকুর টুকুর কাটিয়ে রাখছে।
পুকুর কাটছি।
তাহলে তো আপনারা এসে এখানে
এই হিডা আঙ্গো, এই হিডা আঙ্গো, এই আঙ্গো, হ্যাঁ এটা আমনা আঙ্গো।
কোনটা এই বেরি এই পুকুরটা আপনাদের? আচ্ছা যাক, তো তাহলে তো এখানে আপনারা এসে মোটামুটি একটা সুন্দর একটা একটা মানে পুরা এলাকা মানে একটা ফাঁকা হয়ে যাবে এখানে, তাই না? পুরো একটা পাড়া হয়ে যাবে এখানে।
না ভাই, তাসলিমারা চলে এলে ভাই। হুম, তাসলিমা
হুম, যাক ভালোই। শুধুমাত্র তাহলে বর্ষাকালে সমস্যা হয়। সুমন, তোমার গেঞ্জি তো ভিজে গেছে দেখি। হাই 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 সুমন, তুমি কি করলা তোমার গেঞ্জিটারে? হ্যাঁ,
চাষা ভরা লাগছি। দান করছ কেন?
আর তোমার
না, এবার দান করি না, জমি নেই
তোমার নাম কি? রায়হান। রায়হান, বাড়ি কোথায় তোমার? আচ্ছা, তাহলে তোমার বাড়ি ওইটা। আচ্ছা, আর তোমাদের বাড়ি হচ্ছে যে এখানে, এটাই তোমাদের বাড়ি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
আঙ্গো বাড়ি এইখানে আসছিল, আমরা এখানে চলে গেছি।
এটা অনেক ভালো হয়েছে। বিশ্বাস করবেন না, পুরান বাড়ির মানুষ ঘরের পাশে ঘর থাকলে যে কি জ্বালা যন্ত্রণা করে, ঝগড়া ঝগড়া, রাত নাই দিন নাই, শুধু ঝগড়া ঝগড়া করে।
আঙ্গো আঙ্গো
তো আপু আপনারা কত বছর আছেন এখানে আজকে?
আমরা আসি যে আমরা দুই বছর চলে।
দুই বছর। ও, তাহলে কি এখানে কি আগে মাটি ফেলাইছেন না?
আগে মারি হেলাইছি, আগে মারি হেলাই গেছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আপু, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। কথা হয়েছে, দেখা হয়ে অনেক ভালো লাগছে। না না, আজকে না, অন্য একদিন। আমার আপু অনেক ভালো মানুষ, উনি আমাকে দাওয়াত দিচ্ছে, বলতেছে থাকার জন্য। আপু আপনাকে অনেক ধন্যবাদ, কথা হয়ে ভালো লাগছে, অনেক ভালো লাগছে। সুমনকে তোমাকে অনেক ধন্যবাদ, তুমি অনেক দুষ্টামি করো, ঠিক আছে?
নাতি ঘরে বড় ভাই, দুই বড় ভাই ঘরে নাতি।
নাতিন না? হ্যাঁ আচ্ছা, তুমি অনেক দুষ্টামি করো, পড়ালেখা করবে, ঠিক আছে? আর তোমার নাম কি?
এর নাম হচ্ছে পাইমে পারি, এর নাম মারি, এর নাম মারি।
ফারিয়া আক্তার ফাহিমা, অনেক সুন্দর নাম, ফারিয়া আক্তার ফাহিমা। আর মারিয়া, মারিয়া তোমার হাঁসটা কোথায়? হাঁসের বাচ্চা নিয়ে আসো। মারিয়ার কাছে একটা হাঁসের বাচ্চা দেখছিলাম। তোমার নাম কি বলছিল? রায়হান। রায়হান, রায়হানের বাড়ি হচ্ছে ওইদিকে, আর রায়হান হচ্ছে এখানে দেখতে আসছে আমাদেরকে।
রাহানের বাড়ি যে জায়গা, তাঙ্গ বাড়ি এই জায়গা, আমরা এক এলাকার মানুষ।
আচ্ছা, রায়হানের বাড়ি আর রায়হানের বাড়ি আর আপনাদের বাড়ি ওই আগের পুরাতন বাড়ি।
এই যে এই যে ওই বাড়ি।
আচ্ছা আচ্ছা, ওই ওই বাড়িটা। হুম, তো ঠিক আছে, ভালো থাকে না, আমি চলে যাচ্ছি, অন্ধকার হয়ে যাচ্ছে। ঠিক আছে, ওকে, সালামু আলাইকুম। যাক বন্ধুরা, অনেকক্ষণ হলো আমি এ বাড়িতে আসলাম, ঘুরলাম, দেখলাম, অনেক ভালো লেগেছে। মূলত এই বাড়ির বাসিন্দা যারা আছে তারা খুবই খুবই ভালো আছে, খুবই সুখে আছে, এটা এটা নিশ্চিত। আর কিন্তু সমস্যা একটাই, তাদের আসা যাওয়ার কোনো রাস্তা নেই, তারা রাস্তা ছাড়া তাদের খুবই সমস্যা হচ্ছে। আর শীতকালে তাদের কোনো সমস্যা হচ্ছে না, যেমন এখন শুকনো শুকনো মৌসুম, কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু গরমকালে তাদের, বর্ষাকালে তাদের কোনো রাস্তা থাকে না। এখন মাগরিবের আজান হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মহিউদ্দিন রিয়াদ, আমার মহি চ্যানেলকে সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে সবাইকে অনেক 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 ধন্যবাদ। আসসালামু আলাইকুম।